অর্জুন সিংকে টার্গেট করা হয়েছে, অর্জুন সিং এর কোনো কিছু হলে তার জন্য রাজ্য সরকার দায়ী থাকবে, বিস্ফোরক Dilip Ghosh. পাশাপাশি অর্জুন সিং তিনি বলছেন, আমি একবারও বলিনি আমি আমার আগ্নেয়াস্ত্র জমা করব না, আমি বলেছি কোর্টের আদেশ দিলে আমি আমার আগ্নেয়াস্ত্র জমা করব, আর আমার একটাই দাবি যে সিএফএল দিয়ে আমার আগ্নেয়াস্ত্র চেক হবে, এটা যেন রাজ্য ফরেন্সিক দিয়ে চেক না হয়, দাবি বিজেপি নেতা অর্জুন সিং এর। অর্জুন সিংকে টার্গেট করা হয়েছে বলে এদিন অভিযোগ তুলছেন Dilip Ghosh. তিনি Dilip Ghosh আরো বলছেন যে অর্জুন সিং এর যদি কোনো কিছু হয় তার জন্য রাজ্য সরকারই দায়ী থাকবে বলেই বিস্ফোরক অভিযোগ তুলেছেন বিজেপি নেতা Dilip Ghosh. পাশাপাশি অর্জুন সিং তিনিও বলছেন যে আমি একবারও বলিনি যে আমি আমার আগ্নেয়াস্ত্র জমা করব না, আমি বলেছি কোর্ট আদেশ দিলে আমি আমার আগ্নেয়াস্ত্র জমা করব, আর আমার একটাই দাবি যে সিএফএল দিয়ে আমার আগ্নেয়াস্ত্র চেক হবে, এমনই দাবি তুলেছেন বিজেপি নেতা অর্জুন সিং। অর্জুন সিংকে টার্গেট করা হচ্ছে বলেই অভিযোগ তুলছেন Dilip Ghosh. Dilip Ghosh তিনি কি বলেছেন শুনবো।
হ্যাঁ, অর্জুন সিংকে টার্গেট করা হয়েছে, পুলিশের সুপারি নিয়ে বসে আছে, তার বন্দুক কেড়ে নেওয়া হবে, তাকে বাড়ি থেকে বেরোতে দেওয়া হবে না, দিয়ে তাকে এইভাবে ঘিরে মারার চেষ্টা হচ্ছে। অর্জুন সিংয়ের প্রাণ সংকট, আর তার কোনো কিছু হলে পুরোপুরি রাজ্য সরকার পুলিশ দায়ী থাকবে, আর সেটা আমরা ছেড়ে দেবো না।
পাশাপাশি অর্জুন সিং কি বলছেন শুনবো।
যখন এরা আমার আর্মসকে টেম্পার করার জন্যেই বারবার এরা আর্মস চাইছে। আমি একবারও বলিনি কি আমি আমার আর্মস জমা করব না, কিন্তু আমি বলেছি আমার আর্মস জমা করব, অর্ডার, কোর্টের অর্ডার উপরে, কোর্ট অর্ডার দিলে আমি আর্মস জমা করব। আর আমার একটাই এ আছে কি সিএফএল দ্বারা সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স যে ল্যাবরেটরিগুলো আছে সেখানে এই আর্মসগুলো চেক হবে, স্টেট ফরেন্সিক ডিপার্টমেন্ট এটা যাতে না করে।
অর্জুন সিংকে টার্গেট করা হয়েছে, অর্জুন সিং এর কোনো কিছু হলেই তার জন্য রাজ্য সরকার দায়ী থাকবে। কার্যত অর্জুন প্রসঙ্গে রাজ্য সরকারকে নিশানা বিজেপি নেতা দিলীপ ঘোষের। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.